হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যারা তেল মশলা কম খান তারা এইভাবে একবার টিফিন বানিয়ে সকাল কিংবা বিকেলের জলখাবারে রাখতে পারেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। টিফিন বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়েছি, আর এখানে আমি এক বাটি আলু সেদ্ধ নিয়েছি। এখানে আমি আলুটাকে আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। প্রথমে এখানে সুজির ডো বানানোর জন্য এখানে কড়াইতে দু কাপ জল দিলাম। এরপর এখানে হাফ চামচ লবণ, এক চামচ চিনি, এখানে চিনিটা দেবেন তাহলে ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোটা জিরে। এরপর জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন জল ভালো করে ফুটে উঠেছে। এরপর সামান্য ধনেপাতা কুচি দিলাম। দেখুন এখানে জল ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে অল্প অল্প করে সুজি দিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর এখানে সুজি দেবার সময় গ্যাসের ফ্লেমটা লো করে অল্প অল্প করে সুজি দেবার পর নাড়াচাড়া করে যেতে হবে, না হলে সুজিতে দলা পেকে যাবে। আপনারা যে কাপ কিংবা বাটিতে করে সুজি নেবেন সেই জায়গাতে করে ডবল জল দেবেন, তাহলে এখানে সুজির ডোটা একদম পারফেক্ট হবে। এক কথায় সুজির ডবল পরিমাণ জল দিতে হবে। আর জলটা ফুটিয়ে নেবার পর লো হিটে দেখুন এখানে আমি সুজিটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে সুজি লো হিটে মিশিয়ে নিলে সুজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে অনবরত নাড়াচাড়া করতে করতে এই সময় যখন দেখবেন কড়াই থেকে সুজিটা ছাড়তে শুরু করেছে, তখনই বুঝবেন যে এখানে সুজিটা একদম পারফেক্ট হয়ে গেছে। দেখুন এখানে সুজির ডোটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা থালাতে নামিয়ে নিলাম। আমি সুজিটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এদিকে সুজিটা ঠান্ডা হতে হতে এখানে টিফিনের জন্য ভেতরে স্টাফিংটা বানিয়ে নেব। কড়াইতে এক চামচ তেল, ফোড়নে হাফ চামচ গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর অর্ধেকটা কুচনো পেঁয়াজ দিয়ে এখানে হালকা বাদামি করে পেঁয়াজ ভেজে নেব। দেখুন এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে চা চামচের হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে এক মিনিট থেকে দেড় মিনিট সময় নিয়ে কষিয়ে নেবার পর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে এখানে মশলা ভালো করে কষিয়ে নেব।
আর এখানে খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। আর এই মশলা কষানোর সময় আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে তেলের সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আগে থেকে যে আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু সেদ্ধ দিয়ে দিলাম। আলু দেবার পর মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে আলুতে আমি পরিমাণ মতো লবণ দিলাম। আর লবণ দেবার পর মিনিট চার পাঁচের সময় নিয়ে এখানে আলুকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এইভাবে খুন্তি দিয়ে আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে দেব। আর এখানে আলুটা ভালো করে ম্যাশ করে দিতে হবে। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। দেখুন, আলু মিনিট চার পাঁচেক মশলার সঙ্গে কষিয়ে নেবার পর এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর সামান্য ধনে পাতা কুচি দিয়ে এখানে আলুর সঙ্গে মিশিয়ে নেব। তাহলে এখানে টিফিনের জন্য আলুর পুর সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা মশলাপাতি দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এখানে আলুর পুর সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এদিকে সুজিটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এরপর সুজিটাকে আবারও এখানে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মেখে নেব। আর আজকের এই টিফিনটা বন্ধুরা খুব খুব টেস্টি হয় খেতে আর বানানো খুব সহজ। আর যে সকল বন্ধুরা খুব স্বাস্থ্য সচেতন, তেল মশলা খেতে পছন্দ করেন না, তারা এইভাবে সুজি দিয়ে এই টিফিনটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর দেখুন, সুজিটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে সুজিটা একদম ময়দার একটা ডোয়ের মতো পরিণত হয়েছে। এরপর একটা বড় লেচি কেটে নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে এখানে একটা রুটি বানিয়ে নেব। আর এখানে সুজি রুটিটা খুব পাতলা হবে না, সামান্য একটু মোটা করে এখানে রুটি বানিয়ে নিতে হবে। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন আর একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর দেখুন, এখানে আমি একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা ঠিক এইরকমভাবে বানাতে হবে, যেহেতু সুজির রুটি তাই এখানে খুব পাতলা বানানো যাবে না, একটু মোটা করে রুটিটা বানিয়ে নেবার পর এখানে গ্লাস দিয়ে কেটে নেব। আর এইভাবে গ্লাস দিয়ে কেটে নিলে খুব সুন্দরভাবে ছোট ছোট রুটি বানানো হয়ে যাবে। দেখুন, এইভাবে যদি একটা বড় রুটি বানিয়ে গ্লাস দিয়ে কেটে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি এখানে টিফিনটা বানানো যাবে। আর রুটিটা দেখুন ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে। আর এখানে রুটিটা একটু মোটা করে বানিয়ে নিতে হবে। আর এখানে গ্লাস দিয়ে কেটে নেবার পর যে বাকি সুজিটা থেকে গেল সেটা আমি আবারও পরে রুটি বানিয়ে নেব।
এরপর যে আলুর পুর বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে রুটির চারিধারে ছড়িয়ে দেব। আর এই টিফিনটা বানানো খুবই সহজ। দেখুন, এইভাবে আলুর পুর দেবার পর ওপরে আর একটা এখানে সুজি রুটি দিয়ে দিলাম। আর এটা ঠিক এইভাবে বানাতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন এখানে টিফিনটা আমি কিভাবে বানাচ্ছি। এইভাবে বানানোর পর এখানে একটু দেখতে ভালো লাগাবার জন্য এখানে একটা ছুরি দিয়ে এইভাবে একটু দাগ দিয়ে দেব। আর এটা শুধু দেখতে ভালো লাগার জন্য এইভাবে দাগ দিয়ে আপনারা টিফিনটা বানিয়ে নিতে পারেন, আবার নর্মালভাবেও বানিয়ে নিতে পারেন। কিন্তু এইভাবে যদি একটু ছুরি দিয়ে দাগ দেওয়া যায় তাহলে এখানে টিফিনটা সেঁকে নেবার পর দেখতে খুব ভালো লাগবে। একই রকমভাবে একটা রুটি নেবার পর এইভাবে চারিধারে আলুর পুরটা দিয়ে দিলাম। তারপর উপরে আর একটা এখানে রুটি দিয়ে দিলাম। দেখুন, এটা ঠিক দেখে বুঝে নিতে হবে কিভাবে এখানে আমি টিফিনটা বানিয়ে নিলাম। আর এটা খুব সহজভাবে এখানে আমি আজকে টিফিনটা বানিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখুন, আমি একই রকমভাবে এখানে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। এরপর টিফিন ভাজবার জন্য এখানে আমি একটা কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। আর এখানে খুব অল্প পরিমাণ তেল দিয়ে আজকের এই টিফিনটা বানাচ্ছি। তেল দেবার পর ব্রাশ দিয়ে এখানে আমি তেলটা ভালো করে কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে টিফিনগুলো সেঁকে নেব। আর এইভাবে হালকা তেল দিয়ে যদি টিফিনটা সেঁকে নেওয়া যায় সেক্ষেত্রে এখানে টিফিনটা বাইরের দিকটা খুব মুচমুচে হবে। আর যেহেতু আমি সুজি দিয়ে আজকের এই টিফিনটা বানাচ্ছি তাই এইভাবে হালকা সেঁকে নেবেন, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন, এখানে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে টিফিনগুলো সেঁকে নিয়েছি। আর টিফিনটা দেখুন সেঁকে নেবার পর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই টিফিনগুলো আমার সেঁকা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে এখানে আমি একই রকমভাবে সব টিফিনগুলো সেঁকে নিয়েছি। আর এখানে টিফিনের কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।